ফয়সাল, আজকে আমাদের আলোচনার বিষয় হতে পারে যে বাংলাদেশের নির্বাচন সদ্য হয়ে গেল জানুয়ারিতে, আর এখানকার নির্বাচন হচ্ছে জুলাই 4 দিকে। এর মাঝখানে আবার ভারতের নির্বাচন হয়ে গেল, যেখানে নরেন্দ্র মোদী তিনবারের মতো প্রধানমন্ত্রী হলেন। এবং আমরা দেখি বরাবরের মতো পশ্চিমবঙ্গের যিনি ছিলেন মমতা ব্যানার্জি, তিনি আবার তার জনপ্রিয়তা এত বেশি, তিনি বারবার তার পদ বহাল রাখছেন। তো এইখানকার যে নির্বাচন 4 তারিখে হচ্ছে, এর মধ্যে কোনো ব্যানার, ফেস্টুন, ক্যাম্পেইন হচ্ছে, বাট ওই রকম ভাবে দেখছি না। তো আপনি কিভাবে তুলনা করবেন বাংলাদেশের নির্বাচনকে এই বিলেতের নির্বাচনের সাথে?
Thank you আপা, খুব সুন্দর প্রসঙ্গ এবং প্রাসঙ্গিকও বটে, যেহেতু নির্বাচনের ডামাডোল এশিয়া থেকে এখন এই ব্রিটেনে কিন্তু ছুঁয়ে যাচ্ছে। বিশেষ করে আগামী 4 জুলাই ব্রিটেনের নির্বাচন অনুষ্ঠিত হবে। ঋষি সুনাক, যিনি প্রাইম মিনিস্টার ছিলেন কনজারভেটিভের, উনি কিন্তু আগাম একটা নির্বাচন দিয়ে দিয়েছে, একটা গেম খেলে ফেলছেন, যেটা সবাই প্রত্যাশা করছিল, বিশেষ করে লেবার প্রত্যাশা করছিল নভেম্বরের দিকে তিনি নির্বাচনের ডাক দিবেন, কিন্তু
হ্যাঁ, সেটাই। ফয়সাল, সরি ইন্টারাপ্ট করলাম। আমি কিছুদিন আগে একজন এমপি ইলেকশন করবেন, তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আমি নাম উল্লেখ করলাম না, যে ডিসেম্বরে নির্বাচন আসলে কত তারিখে? মাত্র সপ্তাহখানেক আগে তিনি আমাদেরকে বলতে পারছিলেন না, আপনিও ছিলেন সেখানে, বলতে পারছিলেন না যে আসলে নির্বাচন কবে হবে, একটা দোদুল্যমান অবস্থায় ছিল। কিন্তু হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে আমরা শুনতে পেলাম আবার 4 জুলাই নির্বাচন ঘোষণা করা হয়েছে।
আসলে ঋষি সুনাক এশিয়ান বংশোদ্ভূত, যিনি যে গেমটা খেললেন, আসলে দলের ভরাডুবি এবং সরকারের ভরাডুবি, কিন্তু সরকার গাজা ইস্যু নিয়ে বিশেষ করে অনেকটা চাপে ছিল এবং অর্থনৈতিক, যদিও এখন নির্বাচনী সময় অর্থনৈতিক কিছুটা হলে সুবাতাস বইতে শুরু করেছে ব্রিটেনের অর্থনীতিতে, এই সময়টা তিনি কাজে লাগানোর চেষ্টা করে পার পাওয়ার চেষ্টা করছেন। কিন্তু আপনি জানেন, দীর্ঘদিন থেকে কনজারভেটিভ গভর্নমেন্ট ক্ষমতায় ছিল, দল ক্ষমতায় ছিল, লেবার অনেকটা বেকায়দায় ছিল, এই সুযোগটা নিতে পারেনি। কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু লেবার অনেকটা চাঙ্গা, বিশেষ করে এই ব্রেক্সিট ইস্যু এবং রুয়ান্ডা ইস্যু নিয়ে কিন্তু ঋষি সুনাক অনেকটা চাপে ছিলেন এবং অনেকে মনে করছিল উনি হয়তো নভেম্বরে দিবেন, কিন্তু উনি দলের ভরাডুবি ঠেকাতে, সরকারের পতন ঠেকাতে কিন্তু আগাম একটা ইলেকশন দিয়ে দিলেন, যেটা আগামী 4ই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং পোল বলছে, জরিপ বলছে, এই নির্বাচনে লেবার সংখ্যাগরিষ্ঠ হিসেবে সরকার গঠন করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনিও জানেন যে কনজারভেটিভ দল থেকে এমপি হওয়ার মতো ক্যান্ডিডেট কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আর লেবারের
মাঝে মাঝে আমরা বিভিন্ন ইসে দেখছি যে 3 নম্বরে রয়েছে, লিবডেমও এগিয়ে গেছে কনজারভেটিভ থেকে।
কিছু কিছু ক্ষেত্রে লিবডেম অথবা গ্রিন পার্টি এগিয়ে যাচ্ছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাজা ইস্যু নিয়ে লেবারের ফেইলিওর কিংবা টরি গভর্নমেন্টের ফেইলিওরের কারণে অনেক অনেক স্বতন্ত্র ক্যান্ডিডেট কিন্তু এই গাজা ইস্যু নিয়ে কিন্তু নির্বাচনী মাঠে রয়েছেন। বিশেষ করে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে কিন্তু এই গাজা নিয়ে কিন্তু অনেকে এই ইলেকশনে ইস্যু নিয়ে এটা ট্রাম্প কার্ড হিসাবে অনেকে, যদিও আরও অনেক ইস্যু কিন্তু রয়ে গেছে, কিন্তু এই গাজা নিয়ে কিন্তু অনেকে পার পাওয়ার চেষ্টা করছেন।
ইস্যু রয়েছে, অর্থনৈতিক অবস্থা।
সবচেয়ে বড় কথা হলো জেরেমি করবিন যিনি লেবারের লিডার ছিলেন, উনি নমিনেশন পাননি, অনেক নাটকীয়তা হয়েছে এবং লেবারের ভিতরে জেরেমি করবিন পন্থী যারা ছিল তাদেরকে নিয়ে অনেকটা
করবিন তো শেষ পর্যন্ত আমরা দেখলাম যে উনি ইন্ডিপেন্ডেন্ট, স্বতন্ত্র দাঁড়াচ্ছেন।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে আলোচনার বিষয় যেটা হলো লেবার লিডার স্যার কিয়ার স্টারমার খুবই কাছের মানুষ, যিনি আরেকজন বাঙালি এমপি কিন্তু আমরা মনে করছিলাম পাবো, কিন্তু আব্দুল হাই ভাইকে দেওয়া হয় নাই। শেষ মেশ লেবারের যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, যারা এনএসি মেম্বার, তারাই তাদের মধ্যে কিন্তু যারা দলের মনোনয়ন ঠিক করবেন, আশ্চর্য বিষয় এই নির্বাচনে তারাই কিন্তু নিজে নিজে নিজেদের ক্যান্ডিডেট হিসেবে জাহির করেছেন। এটা আসলে একটা দলের এই যে এই দেশের রাজনীতির ক্ষেত্রে কিন্তু এটা একটা বিরল ঘটনা ঘটতে যাচ্ছে। অনেকে মনে করতেছেন স্যার কিয়ার স্টারমার হুবু প্রাইম মিনিস্টার হবেন। বাঙালি এমপি যারা আছেন আপনারা জানেন, আফসানা বেগম লেবার থেকে, রুশনারা আলী লেবার থেকে, আবার রূপা হক, টিউলিপ সিদ্দিকী আরও একজন বাঙালি স্কটল্যান্ড থেকে নমিনেশন পেয়েছেন। যদিও এখানে নির্বাচনে জেতার সম্ভাবনা খুবই কম। আবার স্বতন্ত্র হিসাবে অনেকে আছেন, আরেক বাঙালি যিনি লেবার লিডারের বিপক্ষে স্বতন্ত্র ক্যান্ডিডেট, শুধু গাজা ইস্যু নিয়ে কিন্তু হলবর্ন সেন্ট প্যানক্রাস থেকে নির্বাচন করছেন।
তো ফয়সাল, আমি সদ্যই দেখছিলাম আমাদের একটা নিউজে রুশনারা আলী সিজ ফায়ারের যে অবস্থান ছিল তার আগে, এখন উনি কি একটু সরে দাঁড়াচ্ছে নির্বাচনের আগে ক্যাম্পেইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। আপনি নিজেও তার সাক্ষাৎকার নিয়েছেন,
উনি দাবি করছেন উনি ফিলিস্তিনের পক্ষে ছিল লাস্ট 12 ইয়ার্স। উনি বলতেছে লেবারের পলিসি হলো, লেবারের সাবেক প্রাইম মিনিস্টার যারা ছিল তারা ইরাক যুদ্ধে, ফিলিস্তিন যুদ্ধে উনি সবর ছিল। উনি বলতেছেন উনি মায়ানমারের পক্ষে ছিল, গাজার পক্ষে, ফিলিস্তিনের পক্ষে। দলের ভিতরে অনেকে বলে যে ভিতরে বাহিরে, আসলে আমরা তো বাইর দেখি না, ভিতরটা বাইর দেখি ভিতরটা দেখি না। উনি দাবি করতেছে উনি দলের ফুরামে কিন্তু ফাইট করছে সিজফায়ারের পক্ষে, উনি পক্ষেই ছিল। এখন
কিন্তু এটা কি ওনাকে বলতে শুনেছি যে মিথ্যা প্রচার হচ্ছে ওনার ব্যাপারে?
উনি দাবি করতেছেন এই যে গাজা নিয়ে অনেকে মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। আর আফসানা বেগম তো সোচ্চারও ছিলেন গাজার পক্ষে, এটা নিয়ে তো
ওনার ভয়েস উনি সবসময় লাউড, ওনাকে সবসময় পার্লামেন্টে পাওয়া যায় লাউড ভয়েসে, উনি বাইরেও সবসময় সোচ্চার ছিলেন। আচ্ছা ফয়সাল, আরেকটা বিষয় আমরা টিউলিপ সিদ্দিক, তার আসলে উনি এমপি নির্বাচিত হয়েছেন কয়েকবার, তো ওনাকে নিয়ে আমাদের বাঙালিদের মধ্যে সবসময় একটা নজর থাকে তার, উনিও সিজফায়ারের একটা অবস্থান ছিল, তো ওনার এখন কি অবস্থানে আছেন উনি?
উনি যে আসন থেকে ইলেকশন করছেন সেটা হলো হাইগেট, আর এখানে কিন্তু লেবারের সেফ সিট যাকে বলে, উনি বারবার নির্বাচিত হচ্ছেন এবং উনি লেবারের প্রভাবশালী একজন এমপি রুশনারা আলীর মতো।
এমপি।
অনেকে মনে করছেন রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী মিনিস্টার হবেন। এবং এখান থেকে হ্যাঁ আছেনই, এখন এখান থেকে কনজারভেটিভের তো দেওয়ার জন্য দিতে হবে প্রার্থী।
ইতোমধ্যে তো শ্যাডো মিনিস্টার আছেন রুশনারা আলী।
একজন ভদ্রলোক ইলেকশনে দাঁড়িয়েছেন, উনি দুইবারের বোধহয় কাউন্সিলর ছিলেন, উনার নাম ডম উইলিয়ামস, উনি ক্যারেবিয়ান। উনি দাবি করছেন, উনি আবার আমি ওনাকে ইন্টারভিউ করছি, উনি দাবি করতেছেন টিউলিপ সিদ্দিকের কোনো ফেইলিয়ার নেই, এর মানে উনি খুবই জনপ্রিয় এবং নির্বাচনে নিরঙ্কুশ বিজয় পাবেন, তবুও দাঁড়ানোর জন্য দাঁড়াচ্ছে নাকি।
আর বাঙালি আরও যারা আছেন, রূপা হক, ব্রিটিশ বাঙালি কিংবা বাঙালি ব্রিটিশ, সবসময় আমাদের নজর থাকে ওনাদের উপর। রূপা হককে নিয়েও কিছু বলেন।
এই সিটটাও সেফ জোন, কিন্তু রূপা হক আমরা যেভাবে দাবি করি উনি বাঙালি কমিউনিটি অথবা বাংলাদেশি, এটাই পর্যন্ত শেষ।
ওনাকে আমরা পাই না ওভাবে।
উনার সাথে আমাদের কমিউনিটি কোনো কানেকশন নাই, অথবা কমিউনিটির সাথে তিনিও যোগাযোগ রাখেন না, পাওয়াও যায় না। আর আপনারা জানেন অনেকেই উনি 2-3 বার কিন্তু লেবার থেকে বহিষ্কার হয়েছিলেন, আবারও যদিও লেবার থেকে নির্বাচন করছেন, এগুলো সেফ সিট ওনারা পাশ করবেনই।
ধন্যবাদ ফয়সাল। আমরা নির্বাচন নিয়ে দর্শক আপনাদেরকে আরো অনেক তথ্য খবরাখবর জানাতে থাকবো। আমাদের সাথে থাকবেন, FM নিউজের সাথে থাকবেন। ধন্যবাদ। হিমিকা ইমাম, FM news.